চলে আসবেন।
আর আমরা এখন ইন্টারভিউ নেব আমাদের গ্রামের এক চাচাতো ভাই হামিম ভাই। তো হামিম ভাই, আপনি আপনার বক্তব্য প্রদান করুন। এই যে দেখছেন মানুষগুলো, নিরীহ নরনারী।
ভাইয়া কোথা থেকে আসছেন? এখানেই? ও আচ্ছা, রাজশাহীতেই একদম এখানে স্থানীয় নাকি?
না, একটু সাইডে।
ও আচ্ছা। ফ্ল্যাশব্যাক। তো গাইস, আজকে চলে আসি রাজশাহীর অন্যতম একটি বিখ্যাত জায়গায়, মানে পদ্মার পাড়ে। পদ্মা বাংলাদেশের একটি দ্বিতীয় দীর্ঘতম নদী, যার উৎপত্তিস্থল হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে। ভারতে নদীটি গঙ্গা নামে প্রবাহিত হলেও রাজশাহী জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এখান থেকে নদীটি পদ্মা নাম ধারণ করেছে। আর এই পদ্মার পাড় ঘেঁষে তৈরি হয়েছে রাজশাহীতে বিশাল পর্যটন কেন্দ্র। রাজশাহী তো এমনিতেই অনেক সুন্দর, আর পদ্মার পাড় দিয়ে বিস্তৃত সুন্দর সুন্দর এই রাস্তাগুলো দেখে আমার মনে পড়ে গেল,
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। ওই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো।
গ্রামের চাচাতো ভাই লিখন ভাই আবার প্রেমিক মানুষ, তো সামনে কয়েকটা আপুকে দেখে লিখন ভাই গান ধরলেন।
চলেছে একা পথে রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো, সুন্দর চলেছে একা পথে।
তো গাইজ, গান গাইতে গাইতে চলে আসলাম একদম মুক্তমঞ্চের সামনে। আর মুক্তমঞ্চের সামনে দিয়ে আবার পদ্মার পাড়ের দিকে যেতে হয়। মুক্তমঞ্চের এখানে না দাঁড়িয়ে প্রথমে পদ্মার পাড়ের দিকে যাচ্ছিলাম। মুক্তমঞ্চের এখানে দাঁড়ালাম না, তার কারণ হলো সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছিল। তাই পদ্মা পাড়ের মেইন আকর্ষণই হলো পদ্মার পাড়ে দাঁড়িয়ে সূর্য অস্ত যাওয়া দেখা। তো সেটা আমি মিস করতে চাই না, তাই তাড়াতাড়ি করে প্রথমে পদ্মার পাড়ের দিকে গেলাম আগে। তো পদ্মার পাড়ে এসে দেখি এখানে মানুষের কোনো কমতি নাই। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত যেই মৌসুমে আসে না কেন এখানে মানুষের উপস্থিতি আপনাকে ব্যাকুল করে তুলবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Tanmoy, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসছি আমি রাজশাহীতে পদ্মার পাড়ে।
পদ্মার পাড়ে, পদ্মার পাড়ে এমন একটা ফিলিংস যা আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখে নিন আমাদের পদ্মার পাড়ের সেই নতুন ব্লগ। আর আমাদের সঙ্গে আছে মুজাহিদুল ইসলাম হামিম ভাই।
তো হামিম ভাইয়াকে আমি জিজ্ঞাসা করলাম এখানে এসে তার ফিলিংসটা কি রকম।
এখানে এসে ফিলিংসটা অনেক সুন্দর। তো দেখেন যখন সূর্যাস্ত যায় তো পিছনের দিকে একটু দেখায়, এই পিছনের দিকে একটু দেখা। তো দেখেন কত সুন্দর দৃশ্য। এই দৃশ্য দেখলে মনটা প্রাণটা জুড়িয়ে যায়, ঠিক আছে, মনে শান্তি লাগে, অনেক ভালো লাগে আর কি, সুন্দর দৃশ্যটা সুন্দর লাগে, ঠিক আছে। এখানে আসলে মন ফ্রেশ হয়ে যায়, ঠিক আছে। তো সবাই এখানে বিভিন্ন জায়গা থেকে আসে।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা শুধু এখানে একাই আসি না, এখানে আরো অনেক অনেক মানুষ আসছে। এখানে স্কুল থেকে স্টুডেন্টরা আসছে ঘুরতে। তো দেখেন এই যে
স্কুলের শিক্ষার্থীরা এসেছে শিক্ষা সফরে, তারা তাদের শিক্ষার আলো জ্বালাচ্ছে পদ্মার পাড়ে এসে।
হ্যাঁ দেখেন,
পদ্মার পাড়ে রাতে সূর্যোদয় অদ্ভুত, অপূর্ব, যেন হৃদয় ছুঁয়ে যায়।
আজকে আমরা হচ্ছে আপনাদেরকে দেখাবো পদ্মার পাড়ে কিভাবে সানসেট হয়। তো ফুল ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর। আমি শুনছিলাম আগে যে পদ্মার পাড়ে নাকি সূর্য সানসেটটা অনেক সুন্দরভাবে দেখা যায়, তো আজকে দেখবো একদম রিয়ালে।
গাইস, আমার যখন মন খারাপ থাকে তখন আমি
তো গাইস, লিখন বলছিল যে যখনই ওর মন খারাপ থাকে তখনই ওই পদ্মার পাড়ে চলে আসে। পদ্মার এই অপরূপ সৌন্দর্য দেখে নাকি ওর মন এমনি থেকেই ভালো হয়ে যায়। তো এখানে আবার কয়েকটা ভাইয়া দাঁড়িয়ে ছিল, তো ওদেরকে একটু জিজ্ঞাসা করে দেখি ওদের এখানে এসে কিরকম লাগতেছে।
ভাইয়া কোথা থেকে আসছেন?
ভাই, আমরা এখানেই থাকি।
এখানেই? ও আচ্ছা, রাজশাহীতেই একদম এখানে স্থানীয় নাকি?
না, একটু সাইডে, শহরের বাগমারাতে, রাজশাহী জেলার মধ্যে।
ও আচ্ছা, বাগমারাতে। ও
I know it.
ও কেমন লাগতেছে তাহলে এখানে আসে?
হ্যাঁ, এখানে এসে তো ভালো লাগতেছে। আমরা মাঝে মধ্যে আসি, সময় পাইলে এনজয় করতে।
আসেন এখানে, এনজয় করেন। সুন্দর না অনেক পরিবেশটা?
হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর, অনেক নিয়ে আসাগুলো সুন্দর এখানে। এখানেই আসে।
হ্যাঁ।
পদ্মার এই অপরূপ সৌন্দর্য যে কারোর মনকেই খুব সহজে চুরি করে নিতে পারে। তো লিখন আপনাদেরকে পদ্মার সৌন্দর্য নিয়ে কিছু বলবে।
হ্যালো গাইস, আমি শাহরিয়ার লিখন, সঙ্গে আছি আপনাদের। পদ্মার এই জল যেন ছুঁয়ে যায় হৃদয়, ছুঁয়ে যায় মন। পদ্মা নদীর পাশে এলেই মন যেন শীতল হয়ে যায়, দক্ষিণা বাতাসে মন ছুঁয়ে যায়। দেখুন কি প্রকৃতির অপরূপ সৌন্দর্য। আপনারা যদি আসতে চান চলে আসুন পদ্মার পাড়ে, রাজশাহীতে অবস্থান তার।
আপনার যদি দুঃখ কষ্ট থাকে তো এরা তো মনে করেন যে অনেকের দুঃখ কষ্ট জমে থাকে, ঠিক আছে, ঘরের মধ্যে একঘেয়েমিতে থাকে, তো তারা ঘুরতে আসে মনকে ফ্রেশ করতে, ঠিক আছে, মনটা ফ্রেশ করার জন্য এখানে আসা হয়।
কাপল নিয়ে আসে, কাপল নিয়ে প্রেমিক প্রেমিকা
অনেকে আবার প্রেমিক প্রেমিকা নিয়ে আসে, ঠিক আছে, তারা ঘুরতে আসে, প্রেম করতে আসে।
প্রেম করার।
তো এখানে মূলত আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে এটাকে জানার এবং দেখার, ঠিক আছে, এটাকে জানার এবং দেখার। তো এখানে আসতে পারে মনটা আসলে অনেক ফ্রেশ হয়ে যায়।
তো বন্ধুরা, আমি এখন ইন্টারভিউ নেব গ্রামের চাচাতো ভাই তন্ময় ভাইয়ের সাথে।
বসা ঘুরে ফার্স্টে।
তো চলে আসেন আমাদের সাথে। তো তন্ময় ভাই, আপনি তো এই প্রথম রাজশাহীতে এলেন তাই না?
হ্যাঁ
আপনার মাইক্রোফোন কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে আমার মাইক্রোফোন।
রাজশাহীতে এসে যে পদ্মার পাড়ে ঘুরলেন, কেমন লাগছে?
আমাকে অনেক ভালো লাগছে এখানে এসে।
কেন কেন?
দেখতে পাচ্ছি কত সুন্দর, সিঙ্গেল কেউ না এখানে, এসে সব ডবল ডবল আসছে।
আজকে তো রোজ ডে, সবাই তো ডাবল থাকবেই। আচ্ছা, আপনি তো গ্রামের চাচাতো ভাই, আপনি কি গ্রামে এরকম দেখেছেন পদ্মার পাড়?
গ্রামে কিভাবে পদ্মার পাড়ে থাকবে ভাই, এটাই তো আপনার বিবেকের কাছে প্রশ্ন করা উচিত।
যে মামুর পিঠা বলিস কি?
তো এতদিন কেবল শুনছিলাম যে পদ্মার পাড় থেকে নাকি সানসেট অনেক সুন্দরভাবে দেখা যায়। তো আজ নিজের চোখে পদ্মার এই অপরূপ সৌন্দর্য দেখে আমি পদ্মার প্রেমে পড়ে গেছিলাম। তো গাইস, পদ্মার পাড়ে সূর্য অস্ত যাওয়া দেখে চলে আসলাম মুক্তমঞ্চের এখানে। মুক্তমঞ্চের এখানে এসে দেখি মানুষের কোনো কমতি নাই। বিকেলে যখন এটা দিয়ে গেলাম তখন এতটা মানুষ ছিল না এখানে, কিন্তু এখন এসে দেখি প্রেমিক প্রেমিকা সব কাপল কাপালিরা এখানে এসে জোড়ায় জোড়ায় আড্ডা দিচ্ছে আর সুখ দুঃখের গল্প করছে। মুক্তমঞ্চের মাঝখানে বসে এক মামা গান করছিল আর এখানে বসা সব প্রেমিক প্রেমিকারা তা উপভোগ করছিল। আবার এখানে একটা টেডি বিয়ারও আসছিল, যার পিছে পিছে বাচ্চারা ছোটাছুটি করছিল।
তো গাইস চলে যাচ্ছে আজকের মতো এখান থেকে, পদ্মাপাড় থেকে। দেখা হবে অন্য ভিডিওতে। তো সবাই আমার পেজটাতে একটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
Tata, bye bye, see you. সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ফলো দিয়ে রাখবেন।